নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ থেকে জয়লাভ করে প্রত্যাবর্তন করলো, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য বের হয়েছিল, ওই যে কিছু কাফের মুশরিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তন করার সাথে সাথে সকলেই ফিরে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বাহানা পেশ করতে লাগলো, এই বাহানা সেই বাহানা, এই কারণে যাই নাই সেই কারণে যাই নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে অব্যাহতি দিয়ে দিলেন, ঘোষণা করে দিলেন চলে যাও, চলে যাও। কিন্তু তাদের মধ্যে তিনজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে অত্যন্ত মহাব্বত করতেন, এমন সাহাবীদের মধ্যে তিনজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই। তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। ওই তিনজন সাহাবী হলেন হযরত কাআব ইবনে মালিক, হযরত হেলাল ইবনে উমাইয়া, হযরত হেরার ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করার জন্য, যুদ্ধে যাওয়ার জন্য ইচ্ছা ছিল, নিয়ত ছিল। হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য একটা মোটা তাজা উট ক্রয় করে রেখেছিলাম। যেহেতু সময়টা গ্রীষ্মকাল ছিল, প্রচণ্ড গরমের সময় ছিল, আরও একটা কারণ ছিল যুদ্ধে না যাওয়া, ফসলের সময় ছিল। ফসল কেটে বেড়ে বাড়িতে উঠিয়ে আমি আমার ওই উটের উপর সওয়ার হয়ে পরবর্তীতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়ে কাফেলার মধ্যে মিলিত হয়ে যাব। হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ইচ্ছা ছিল। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন দেখা সাক্ষাৎ করার জন্য, সৌজন্য মোলাকাতের জন্য মোলাকাতের জন্য হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার পর হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালামের উত্তর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক নই, আমি তো আপনার উপর ঈমান এনেছি গো ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপর পরিপূর্ণ বিশ্বাসী, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুনাফিক নই, আমার সালামের উত্তর কেন দিলেন না ইয়া রাসূলুল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাব, কেন যুদ্ধে অংশগ্রহণ করলা না? কেন তুমি যুদ্ধের মধ্যে যাইলা না, আমাদের মধ্যে অংশগ্রহণ করলা না, আমাদের সাথে গেলা না, সাথে গেলা না? হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো আমি দুনিয়াদার মানুষের সাথে উপস্থিত থাকতাম, যদি কোনো দিনদার মানুষের সাথে আমি উপস্থিত থাকতাম, কোনো বাহানা দিয়ে আমি আপনার কাছ থেকে চলে যাইতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার কাছে মিথ্যা কথা বলি, এখন হয়তো বা আপনাকে সন্তুষ্ট করব, কিন্তু যখন আমি আপনার কাছ থেকে চলে যাব, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আগমন করবেন, আমার মিথ্যা আপনার কাছে প্রকাশ পেয়ে যাবে, তখন আপনি সম্পূর্ণভাবে আপনা আমার উপর আপনি অসন্তুষ্ট হয়ে যাইবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যাওয়ার কোনো কারণ ছিল না, আমার পিছনে রয়ে যাওয়ার কোনো কারণ ছিল না, এমনিতে আমি আমার দুই সাহাবী হেলাল এবং হেরার, আমরা তিনজন বাহিরে রয়ে গিয়েছিলাম, অংশগ্রহণ করতে পারি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, ও আমার সাহাবীরা, চল্লিশ দিন পর্যন্ত তোমরা এই তিনজনের সাথে কথা বলবা না, এই তিনজনের সাথে সালাম কালাম করবা না, যেই কাজ সেই, যেই কথা সেই কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেল, কেউ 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 কারোর সাথে কথা বলে না। যখন রাস্তা দিয়ে যায়, হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাস্তা দিয়ে আমার সাথীদেরকে সালাম দিতাম, আত্মীয় স্বজনদেরকে সালাম দিতাম, কেউ আমার সালামের উত্তর নিত না, আমার মন ভারাক্রান্ত হতো। দুনিয়া এত বড়, এত বিস্তৃত হওয়া সত্ত্বেও দুনিয়া আমাদের জন্য সংকীর্ণ হয়ে গেল। হর আইব সে হে পাক মুহাম্মদ রাসূলুল্লাহ, हर ऐब से है पाक मोहम्मद रसूलुल्लाह, दिल के आए जानो भी उनके नाम पर फ़आ, दिल के आए जानो भी उनके नाम पर फ़दा, वह ख़त्मुल मुरसलीन है वो ख़त्मुल अंबिया, वह ख़त्मुल मुरसलीन है, वह ख़त्मुल अंबिया, वह शाफ़िए आज़म है, उनके शान है बला। उन पर दुरूद पाक में पढ़ता रहूँ सदा, उन पर दुरूद पाक में पढ़ता रहूँ सदा। मुश्किल घड़ी में आपने अल्लाह को पुकारा, मुश्किल घड़ी में हम भी सिर्फ अल्लाह को पुकारे, मुश्किल घड़ी में हम भी सिर्फ अल्लाह को पुकारे। जन्नत में चले जाएंगे हम तेरे सहारे, जन्नत में चले जाएंगे हम तेरे सहारे। ওগো আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া চাই। ওগো আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া চাই। তুমি খালিক মালিক রহিম রহমান, খালিক মালিক রহিম রহমান, তোমার দয়ার শেষ নাই। ওগো আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া চাই। ওগো আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া চাই। তুমি ক্ষমা করো ওগো প্রভু মোদের রহম দিয়ে, গুনাহ যত মাফ করে দাও তোমার দয়া দিয়ে। তুমি ক্ষমা করো ওগো প্রভু মোদের রহম দিয়ে, গুনাহ যত মাফ করে দাও তোমার দয়া দিয়ে। তোমার রহম ছাড়া আমরা, তোমরা তোমার রহম ছাড়া আমি আর তো উপায় নাই। ওগো আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া চাই। ওগো আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া চাই। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, শুকরিয়া যে মহান রব্বে করিম আমাদেরকে এত সুন্দর মজমা দ্বীন আদারা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন দান করেছেন এই জন্য সকলে মন খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিন জমিনকে মানুষের জন্য বিছিয়ে দিয়েছেন বিছিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে আল্লাহ তাআলার যত সৃষ্টিকুল রয়েছে কুল রয়েছে আল্লাহ তাআলার যত সৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মানুষ থেকে শুরু করে সব কিছুকে আল্লাহ তাআলা একটা নিয়মের উপর পরিচালিত করেন, ঠিক কি না?
যত সৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মানুষ থেকে শুরু করে সব কিছুকে আল্লাহ তাআলা একটা নিয়মের উপর পরিচালিত করেন,
ঠিক কি না? প্রতিটা জিনিসের একটা নিয়ম আছে, শৃঙ্খলা আছে, কায়দা কানুন আছে, ঠিক কি না?
প্রতিটা জিনিসের একটা নিয়ম আছে, শৃঙ্খলা আছে, কায়দা কানুন আছে,
ঠিক কি না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছে, সৃষ্টি করে দিয়ে মানুষ কিভাবে জমিনের উপর বিচরণ করবে,
সৃষ্টি করে দিয়ে মানুষ কিভাবে জমিনের উপর বিচরণ করবে, জমিনের উপর কিভাবে মানুষ চলাচল করবে, জমিনের উপর কিভাবে মানুষ চলাফেরা করবে, সব কিছু আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কারিমা দ্বারা সমস্ত উম্মতে মুহাম্মাদের মধ্যে, মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, ঠিক কি না?
কিভাবে মানুষ চলাচল করবে, জমিনের উপর কিভাবে মানুষ চলাফেরা করবে, সব কিছু আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কারিমা দ্বারা সমস্ত উম্মতে মুহাম্মাদের মধ্যে মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, ঠিক কি না?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে উপদেশ দিয়েছেন, তোমরা জমিনের মধ্যে চলাফেরা করবা, তোমাদেরকে আমি নিয়ম কানুন দিয়ে দিয়েছি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে উপদেশ দিয়েছেন, তোমরা জমিনের মধ্যে চলাফেরা করবা, তোমাদেরকে আমি নিয়ম কানুন দিয়ে দিয়েছি, আমার হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছেন।
আমার হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুত তাওবার মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ডেকে বলেন, ডেকে বলেন, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, গুনাহ থেকে পরহেজ করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে চলো, সাথে চলো। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে রাস্তা দেখিয়ে দিলেন, মানুষদেরকে বলে দিলেন তোমরা সত্যবাদীদের সাথে চলো, সত্যের সাথে চলো, সাথে চলো। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে বান্দারগণ, তোমরা যখন কথা বলবে, তোমরা যখন কথা বলবে সত্য কথা বলবে, তোমরা যখন চলাফেরা করবে তোমরা সত্যবাদীদের সাথে চলাফেরা করবে। তোমরা এমন কোন মানুষদের সাথে চলাফেরা করতে পারবা না যারা মিথ্যার আশ্রয় নেই, মিথ্যার সাহায্য নেই, মিথ্যার সাথে মানুষ চলাফেরা করে। এমন মানুষদের তোমরা কখনো বন্ধু বানাবে না, তাদের সাথে চলাফেরা করবে না, করবে না। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পরক্ষণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
তোমরা সব সময় ইউসলিহ লাকুম আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলোকে ইসলাহ করো, পরিবর্তন করো, পরিবর্তন করো, আমলকে সুন্দর করো, সুন্দর করো। ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমরা গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, মাফ চাও, মাফ চাও। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। তোমরা এমনভাবে দুনিয়ার মধ্যে বিচরণ করবা, কখনো মিথ্যাবাদীদের সাথে চলবা না, মিথ্যার সাহায্য নিবা না। সমাজ এখন এমন হয়ে গেছে, যে কোনো কাজ করুক মানুষ মিথ্যার সাহায্য নেয়, ঠিক কিনা?
ঠিক কিনা?
হ্যাঁ জোরে বলেন, ঠিক কিনা? ঠিক কিনা? ব্যবসা করতে গেলে মিথ্যার সাহায্য নেই, দোকানওয়ালা মাল বিক্রি করার জন্য মিথ্যার সাহায্য নেই, স্বামী স্ত্রীর কাছে মিথ্যার সাহায্য নেই।
সাহায্য নেই, সাহায্য
যে কোনো মানুষই যে কোনো জিনিস থেকে বাঁচার জন্য চাই সে করুক বা না করুক মিথ্যার সাহায্য নেয়, ঠিক কিনা?
বাঁচার জন্য ঠিক কিনা?
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা সব সময় সত্যবাদীদের সাথে চলবা, সত্যবাদীদেরকে তোমরা বন্ধু বানাবা, তাদের সাথে চলবা, তাদের সৎ উপদেশগুলোকে, সৎ কাজগুলোকে নিজেদের মধ্যে ধারণ করবা করবা।
আলামিন বললেন,
সাহাবা আজমাইন সত্যের মাপকাঠি কেন হয়েছিল, কেন হয়েছিল? সাহাবা আজমাইনদেরকে কেন সত্যের মাপকাঠি দেওয়া হয়? নবম হিজরিতে, কোন হিজরিতে?
কোন হিজরিতে?
নবম হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়
নবম হিজরিতে জীবদ্দশায়
মক্কার কাফের মুশরিক ইহুদিরা এক চক্রান্ত আঁটলো।
ইহুদিরা চক্রান্ত আটল,
রোম সম্রাটের কাছে পত্র পাঠালো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেছে, মুহাম্মদের মৃত্যু হয়ে গেছে। এখন মদিনার যে মানুষগুলো আছে তারা দুর্বিষহ সময় কাটাচ্ছে, অত্যন্ত কষ্টের মধ্যে তারা সময় কাটাচ্ছে।
সময় কাটাচ্ছে,
এখন যদি আপনি মদিনার মধ্যে আক্রমণ করেন তাহলে আপনার বিজয় সুনিশ্চিত। এই জন্য রোম সম্রাটকে মক্কার কাফের মুশরিকরা বার্তা পাঠিয়ে দিল দূতের মাধ্যমে, চিঠির মাধ্যমে, রোম সম্রাট চিন্তা করে দেখলো মুহাম্মদের যত অনুসারী আছে, মুহাম্মদের যত সাথী আছে, তাদের সকলকে এই তো সুযোগ, জমিন থেকে তাদেরকে উৎখাত করে দেওয়া।
চিঠির মাধ্যমে।
রোম সম্রাট চিন্তা ভাবনা করলো, ওই চিন্তা ভাবনার উপর কাজ করে রোম সম্রাট চল্লিশ হাজার সৈন্যবাহিনীর একটা দল প্রস্তুত করলো এবং এই চল্লিশ হাজার সৈন্যদের এক বৎসর তাদের অগ্রিম বেতন ভাতা দিয়ে দেওয়া হলো দিয়ে দেওয়া হলো। রোম সম্রাট চিন্তা করলো চিন্তা করলো তাদেরকে ভাতা দিয়ে যখন আমি তাদেরকে মদিনার মানুষদেরকে ধ্বংস করার জন্য, হত্যা করার জন্য, কতল করার জন্য পাঠাবো, অধীর আগ্রহ নিয়ে তারা মদিনার মধ্যে বিজয় লাভ করবে, তাদের সাথে মুসলমানদের সাথে যুদ্ধ করবে এই চিন্তা করে রোম সম্রাট চল্লিশ হাজার সৈন্যের দল পাঠিয়ে দিল।
সাথে যুদ্ধ করবে। দল পাঠিয়ে দিল।
এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ শুনতে পাইল। রোম সম্রাট বিশাল এক সৈন্যবাহিনী পাঠিয়ে মদিনাকে ধ্বংস করার জন্য ওই রোম সম্রাট তাবুকের উদ্দেশ্যে তাদের সকলকে পাঠিয়ে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, সাহাবা আজমাইনদেরকে ডাকলেন, ও আমার সাহাবীরা, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত হও। চাঁদা সংগ্রহ করতে শুরু করলো, যুদ্ধের জন্য সামানা কেনা কাটা শুরু করলো এবং সাহাবা আজমাইনদেরকে বললেন, তোমরা যারা আসো সকলে যুদ্ধের জন্য বেরিয়ে আসো।
বেরিয়ে আসো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় তিরিশ হাজার সাহাবা আজমাইনদের একটা দল তৈরি করলো। মারহাবা কোন, জোরে বলেন না মারহাবা।
মারহাবা কোন, মারহাবা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ত্রিশ হাজার সৈন্য সাহাবা আজমাইনদেরকে নিয়ে প্রস্তুত তাবুকের উদ্দেশ্যে মদিনা থেকে বের হয়ে গেল। এদিক দিয়ে রোম সম্রাটের পাঠানো ওই চল্লিশ হাজার কাফের মুশরিক যারা মদিনাকে ধ্বংস করার জন্য বের হয়েছে তাবুকের উদ্দেশ্যে, তাবুকের কাছাকাছি এসে পড়ল।
পাঠানো ওই কাছাকাছি এসে পড়ল।
তাবুকের কাছাকাছি আসার পর ওই কাফের মুশরিকরা বুঝতে পারলো মুহাম্মদের ইন্তেকাল হয় নাই, মুহাম্মদ জীবিত আছে, মুহাম্মদ আমাদের সাথে লড়াই করার জন্য আসতেছে,
জন্য আসতেছে।
মুহাম্মদ তার সৈন্য বাহিনী নিয়ে আমাদের উদ্দেশ্যে আসতেছে, তাবুকের উদ্দেশ্যে আসতেছে।
তাবুকের উদ্দেশ্যে আসতে
কাফেররা যখন এই জিনিস শুনতে পারলো, এই ঘটনা বুঝতে পারলো, আঁচ করতে পারলো, তাদের মনের ভিতর ভয় ঢুকে গেল, কম্পন সৃষ্টি হয়ে গেল।
আজ করতে
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ যখন পেল, যখন পেল ওই কাফের ওই রোম সম্রাটের পাঠানো বিপুল সংখ্যক চল্লিশ হাজার সৈন্যরা যখন শুনল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদের সৈনিকদেরকে নিয়ে, মুহাম্মদের সাথী সঙ্গীদেরকে নিয়ে যুদ্ধ করার জন্য বের হয়েছে, কাফেরদের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল।
করার জন্য বের সৃষ্টি হয়ে গেল।
এই সংবাদ পাইতে না পাইতে কাফেররা কে কিভাবে ছুটে দৌড়ায়া লুকায়া পালাবে সেই চিন্তা ফেতনা, সেই চিন্তা তাদের মধ্যে কাজ, সেই চিন্তা তাদের মধ্যে কাজ শুরু করলো।
সেই চিন্তা তাদের মধ্যে কাজ, কাজ
যেই কাজ সেই কাজ, যেই নিয়ত যে ইচ্ছা তার উপর কাজ, পালাতে শুরু করলো।
তার উপর কাজ
কাফেররা কি করলো? পালাতে শুরু করলো।
পালাতে শুরু।
এটাই হচ্ছে প্রমাণ জমিনের উপর যখন ফিতনা এসে যাবে, জমিনের মধ্যে যখন বাতিল মাথা চাড়া দিয়ে যাবে, তখন জমিনের উপর এক শ্রেণীর মানুষ বের হয়ে যাবে, এক শ্রেণীর মানুষ প্রস্তুত হয়ে যাবে ওই কাফের, ওই ফিতনাকে, ওই গুমরাহকে জমিনের উপর থেকে উৎখাত করার। ঠিক কি না? ঠিক কি না? কাফেররা চিন্তা করছে যে মদিনায় তো মোহাম্মদ নাই, যাই এই তো সুযোগ, মুসলমানদেরকে এমনভাবে হত্যা করব মুসলমান যেন জমিনের উপর আর অবশিষ্ট না থাকে।
কাফেররা চিন্তা করছে মদিনায় তো মোহাম্মদ নাই, যাই এই তো মুসলমানদেরকে এমন ভাবে হত্যা করব মুসলমান যেন আর অবশিষ্ট না থাকে।
তাবুকের ময়দানে যখন ময়দানে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ত্রিশ হাজার সাহাবা আজমাইনদেরকে নিয়ে তাবুকের ময়দানে উপস্থিত হলো কাফেররা দিক বিদিক ছোটাফেটা শুরু করলো, লুকায়া লুকায়া ওই ময়দান থেকে তারা লুকাতে শুরু করলো, লুকিয়ে লুকিয়ে প্রত্যাবর্তন শুরু করে দিল।
উপস্থিত হলো, কাফেররা দিক বিদিক ছোটাফেটা শুরু করলো, লুকায়া ওই ময়দান থেকে তারা লুকাতে শুরু করলো, লুকিয়ে লুকিয়ে প্রত্যাবর্তন শুরু করে দিল।
এদিক দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সাহাবা আজমাইনদেরকে নিয়ে ওই রোম সম্রাটের পাঠানো চল্লিশ হাজার সৈন্যের সাথে মোকাবেলা করার জন্য গেল।
ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে নিয়ে ওই রোম সম্রাটের চল্লিশ হাজার সৈন্যের সাথে মোকাবেলা করার জন্য গেল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের মধ্যে জয়লাভ করে ফিরে আসলো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের মধ্যে জয়লাভ করে ফিরে আসলো।
ফিরে আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের জন্য বের হয়েছিল, কিছু সাহাবা আজমাইন পিছনে ছুটে রয়ে গিয়েছিল, পিছনে থেকে গিয়েছিল কয়েকজন সাহাবা আজমাইন।
ফিরে আসার পর আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের জন্য বের হয়েছিল, সাহাবা আজমাইন পিছনে ছুটে রয়ে গিয়েছিল, পিছনে থেকে গিয়েছিল কয়েকজন সাহাবা।
এক শ্রেণীর মুনাফিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা ওই যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছিল যে আমরা মুহাম্মদের সাথে যুদ্ধে যাব না, তাল বাহানা করে তারা পিছনে রয়ে গিয়েছিল।
একা ওই যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছিল যে আমরা মুহাম্মদের সাথে যুদ্ধে যাব না, তাল বাহানা করে তারা পিছনে রয়ে গিয়েছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাকে উপেক্ষা করে কালামুল্লাহর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন, লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি ওয়াল মুহাজিরিন ওয়াল আনসার।
রব্বুল আলামিন এই ঘটনাকে উপেক্ষা করে কালামুল্লাহর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত নাযিল করে
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাক রব্বুল আলামিন এই আয়াত নাযিল করে দিয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ থেকে জয়লাভ করে প্রত্যাবর্তন করলো, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য বের হয়েছিল, ওই যে কিছু কাফের মুশরিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করে নাই।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য বের হয়েছিল, কাফের মুশরিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করে নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তন করার সাথে সাথে সকলেই ফিরে আসলো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তন করার সাথে সাথে সকলেই ফিরে আসলো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বাহানা পেশ করতে লাগলো, এই বাহানা সেই বাহানা, এই কারণে যাই নাই সেই কারণে যাই নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বাহানা পেশ করতে লাগলো, বাহানা সেই বাহানা, সেই কারণে যাই নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে অব্যাহতি দিয়ে দিলেন, ঘোষণা করে দিলেন চলে যাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে অব্যাহতি দিয়ে দিলেন, ঘোষণা করে দিলেন চলে যাও।
কিন্তু তাদের মধ্যে তিনজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে অত্যন্ত মোহাব্বত করতেন, এমন সাহাবীদের মধ্যে তিনজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই।
কিন্তু তাদের করতে পারে নাই,
তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো।
সাল্লামের কাছে আসলো।
ওই তিনজন সাহাবী হলেন হযরত কাআব ইবনে মালিক, হযরত হেলাল ইবনে উমাইয়া, হযরত হেরার ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবী হলেন কাব ইবনে মালিক, হিলাল ইবনে উমাইয়া
এই তিনজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করার জন্য, যুদ্ধে যাওয়ার জন্য ইচ্ছা ছিল, নিয়ত ছিল।
তিনজন সাহাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করার জন্য যাওয়ার নিয়ত ছিল।
হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য একটা মোটা তাজা উট ক্রয় করে রেখেছিলাম।
তাআলা আনহু বলেন, গ্রহণ করার জন্য একটা মোটা
যেহেতু সময়টা গ্রীষ্মকাল ছিল, প্রচণ্ড গরমের সময় ছিল, আরও একটা কারণ ছিল যুদ্ধে না যাওয়া, ফসলের সময় ছিল।
ফসলের সময়
ফসল কেটে বেড়ে বাড়িতে উঠিয়ে আমি আমার ওই ওটের উপর সওয়ার হয়ে পরবর্তীতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়ে কাফেলার মধ্যে মিলিত হয়ে যাব।
বাড়িতে আমি আমার সওয়ার হয়ে কাফেলার মধ্যে মিলিত হয়ে যাব।
হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ইচ্ছা ছিল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন দেখা সাক্ষাৎ করার জন্য, সৌজন্য মোলাকাতের জন্য।
এই ইচ্ছা ছিল সাল্লামের কাছে দেখা সাক্ষাৎ করার মুলাকাতের জন্য
হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম।
হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার পর হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালামের উত্তর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত কাআব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক নই, আমি তো আপনার উপর ঈমান এনেছি গো ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপর পরিপূর্ণ বিশ্বাসী, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুনাফিক নই, আমার সালামের উত্তর কেন দিলেন না ইয়া রাসূলুল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাব, কেন যুদ্ধে অংশগ্রহণ করলা না? কেন তুমি যুদ্ধের মধ্যে যাইলা না, আমাদের মধ্যে অংশগ্রহণ করলা না, আমাদের সাথে গেলা না, আমাদের সাথে গেলা না? হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো আমি দুনিয়াদার মানুষের সাথে উপস্থিত থাকতাম, যদি কোনো দিনদার মানুষের সাথে আমি উপস্থিত থাকতাম, কোনো বাহানা দিয়ে আমি আপনার কাছ থেকে চলে যাইতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার কাছে মিথ্যা কথা বলি এখন হয়তো বা আপনাকে সন্তুষ্ট করব, কিন্তু যখন আমি আপনার কাছ থেকে চলে যাব, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আগমন করবেন, আমার মিথ্যা আপনার কাছে প্রকাশ পেয়ে যাবে, তখন আপনি সম্পূর্ণভাবে আপনা আমার উপর আপনি অসন্তুষ্ট হয়ে যাইবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যাওয়ার কোনো কারণ ছিল না, আমার পিছনে রয়ে যাওয়ার কোনো কারণ ছিল না, এমনিতে আমি আমার দুই সাহাবী হেলাল এবং হেরার আমরা তিনজন বাহিরে রয়ে গিয়েছিলাম, অংশগ্রহণ করতে পারি নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, ও আমার সাহাবীরা, চল্লিশ দিন পর্যন্ত তোমরা এই তিনজনের সাথে কথা বলবা না, এই তিনজনের সাথে সালাম কালাম করবা না, যেই কাজ সেই, যেই কথা সেই কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেল, কেউ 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 কারোর সাথে কথা বলে না। যখন রাস্তা দিয়ে যায়, হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাস্তা দিয়ে আমার সাথীদেরকে সালাম দিতাম, আত্মীয় স্বজনদেরকে সালাম দিতাম, কেউ আমার সালামের উত্তর নিত না, আমার মন ভারাক্রান্ত হতো। দুনিয়া এত বড়, এত বিস্তৃত হওয়া সত্ত্বেও দুনিয়া আমাদের জন্য সংকীর্ণ হয়ে গেল। আল্লাহ তাআলার পক্ষ থেকে পঞ্চাশ দিন পর আল্লাহ তাআলার কাছ থেকে ওহী অবতরণ করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, যাও যাও, হযরত কাব তার সাথী সঙ্গীদেরকে সুসংবাদ দাও, আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করেছেন, তাদের তওবা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পেয়ে গেছে, যাও সুসংবাদ তাদের কাছে পৌঁছিয়ে দাও। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে যখন এই সংবাদ নিয়ে আমার কাছে এক ব্যক্তি আমার সাথী আসলো, আমার সাথী আসার পর আমার পরনের জোড়া যেই জামা ছিল আমি তাকে খুলে দিয়ে দিলাম। পরবর্তীতে আমি পোশাক পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে হেসে উঠলেন, হেসে উঠলেন।
দে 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 পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাদিলে হাসিলে কাদা কাঁদিলে হাজার মানি, হাসিলে তো মুক্তা ঝরে, ঠিক কিনা? দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, কাঁদিলে হাজার মানি, হাসিলে তো মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদি যার সখা তারপরের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর সন্তুষ্ট হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত কাব ইবনে মালিককে দেখে হেসে উঠলেন, বললেন, কাব, তোমার জন্য সুসংবাদ, তোমার জন্মের পর থেকে জন্মের পর থেকে এখন পর্যন্ত তোমার জন্য এত বড় সুসংবাদ ছিল না, তোমার জন্য আল্লাহ তাআলা যেও আমরা ওমর তাওহীদি সুদা করেছি প্রাণ, ঠিক কি না? সত্যনের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরাও যেও আমরা ওমর তাওহীদি সুদা করেছি প্রাণ। মানি না কো বাধা জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়, মানি না কো বাধা জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়, মোরা দুর্বার চির দুর্জয় মহাসত্যের গাহি যে গান।